আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমি 5 আগস্টের পর থেকে আমি একটু মানে ব্যক্তিগতভাবে একটু শকড, যে কোনো সব কিছু মিলিয়েই। আমি আমার গত মাসের 17 তারিখ আমার মেয়ে হয়েছে। তো আমি এর আগে থেকেই আমার মানে আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আসলে কোটা আমি যদি এখন দেশে মুক্তিযুদ্ধ লেগে যায়, আমি মুক্তিযুদ্ধ করতে রাজি আছি, কিন্তু এর বিনিময়ে আমি কোনো কোটা চাই না, ঠিক আছে। আমি এরপর আমি আমার কিছু ব্যক্তিগত কারণে আমি একটু মানে ঢাকার বাইরে ছিলাম। আমার মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার কারণে আমি ঢাকার বাইরে ছিলাম। আমি মানে আমার মেয়ে হওয়ার কিছুদিন পরেই যখন আমি মানে ঢাকায় ফিরতে পারি, তখন থেকে আমি আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত আলহামদুলিল্লাহ। এবং আমি ফেসবুকের মাধ্যমে যতটুকু পারছি, আমার ফ্রেন্ড সার্কেল, আমি আমার যে সত্য ঘটনাগুলো আছে, যে ভিডিওসগুলো আছে, আমি শেয়ার করার চেষ্টা করছি, আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি। যাক আলহামদুলিল্লাহ, এগুলো মানে যতটুকু আমি পারছি আমি আমার জায়গা থেকে আমি করছি। এখন আমি একটা জিনিস দেখলাম যে ইন্ডিয়া আমাদেরকে নিয়ে যে ধরনের কথাবার্তা শুরু করছিল, ঠিক আছে, যেই ধরনের মানে গুজব ছড়াইতেছিল যে আমরা সংখ্যালঘুদেরকে নানাবিধভাবে সমস্যার মানে তাদেরকে নির্যাতন করতেছি, বিভিন্নভাবে তাদেরকে সমস্যায় ফেলতেছি, তাদেরকে বাসায় বাড়ি ঘর আগুন দিতেছি, মন্দির আগুন দিতেছি। অথচ আমাদের মুসলিম সমাজ, আমাদের ছাত্র সমাজ, আমাদের মানুষজন, ঠিক আছে, তাদেরকে মানে নিজে রাতে নিজেরা মানে তাদেরকে পাহারা দিত। আমাদের ইউটিউবার ভাইদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই, আমাদের মিডিয়াগুলোতে আমি রিকোয়েস্ট করতে চাই, যারা আমার সাথে সম্পৃক্ত আছেন, ঠিক আছে, আপনারা প্লিজ আপনারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা শুরু করেন। মানে সত্যি কথা বলতে কি, আসলে আমরাই সংখ্যালঘু। ইন্ডিয়া এত বড় একটা রাষ্ট্র, তার মাঝখানে আমরা ছোট্ট একটা রাষ্ট্র। ৭১ থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা সবসময় নির্যাতিত, নিপীড়িত। এটা কথা সত্য, এটা কোনো ধরনের মিথ্যা কথা বলতে কোনো কিছুই নাই এখানে, ঠিক আছে। যেই সরকারই আসুক না কেন, আমরা কিন্তু ইন্ডিয়া হইতে নির্যাতিত হয়ে আসতেছি, ছিলাম, আসি, আর থাকতে চাই না। সোজা সাপটা হিসাব। আমরা পাকিস্তান থেকে কেন আলাদা হয়েছি? আমাদের মানে স্বাধীনতার জন্য, আমাদের মানে ন্যায্য অধিকার আদায় করার জন্য। কিন্তু আমরা কিন্তু ন্যায্য অধিকারগুলো পাইতেছি না। আপনারা চিন্তা করে দেখেন যে আমরা পাচ্ছি কি পাচ্ছি না। সেই ক্ষেত্রে ইন্ডিয়া দেখেন, এত কিছু করার পর তাদের আমাদের জন্য এত মায়া, এত মহব্বত, হিন্দুদের জন্য এত মায়া, এত মহব্বত। এই 1993 সালে যেই বাঁধ একবার খোলা হয়েছিল, সেই বাঁধ এখন আবার খুলে দিচ্ছে ত্রিপুরা থেকে। তাহলে আমাদের ওই যেই যে রাষ্ট্রগুলো ডুবে যেতেছে, সেখানে কি কোনো হিন্দু নাই?
তারা কি বুঝাইতে চায়? তারা আমাদের কেমন বন্ধু? আর আমাদের এখানে কি কোনো হিন্দু নাই? বা হিন্দু থাকুক না থাকুক, তারা যে এত মানবতার মানে ফেরিওয়ালা, তারা এত দরদি, এত সব কিছু করে তারা আমাদের জন্য, ঠিক আছে, তারা এত ভালোবাসে আমাদেরকে, তাদের ভালোবাসার এই হচ্ছে আমাদের মানে তাদের ভালোবাসাটা দেখেন, আপনারা জানে রাখেন, দেখে রাখেন। ইন্ডিয়ার মতো নিকৃষ্ট জাতি এই পৃথিবীতে আরেকটাও নাই। ইন্ডিয়ার মতো নিকৃষ্ট জাতি, তারা শুধু শোষণ করতে জানে, তারা কিছু দিতে জানে না। আমাদের কাছ থেকে তারা সবসময় নিয়ে গেছে এবং আমাদের মতো উদার জাতি, ঠিক আছে, এই পৃথিবীতে বিরল। সত্যি কথা, আলহামদুলিল্লাহ, আমরা যেই উদার, আমাদের মতো উদারতা এই পৃথিবীর কোনো দেশ এত উদার না। আমরা যে উদারতা আমরা ইন্ডিয়াদেরকে দেখাইছি, আমাদেরকে তারা সবসময় নির্যাতন করছে। আমাদেরকে ফেলানিকে দেখেন নাই কীভাবে আমাদের ঝুলাই রাখছে মেয়েরা। বিশ্বাস করেন, আমি যখন সিলেটে গেছি, সিলেটে যাই, ঠিক আছে, আমাদের এরিয়ার মধ্যে থাকা সত্ত্বেও তারা মানে বাঁশি দিয়া বাঁশি বাজায় যে এদিকে আসেন না, এদিকে আসেন না, গো গো, আমাদেরকে বলে যে ওদিকে চলে যাও। বাবা রে বাবা, আমার এলাকা, আমার বাড়ি, আমার ঘর, ঠিক আছে, আমার থাকতে দিবে না। সেই রাষ্ট্র আসছে আমাদের বন্ধু রাষ্ট্র, পেঁয়াজ দিবে না, পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিচ্ছে। আমাদের কিন্তু এখন 110 টাকা কেজি পেঁয়াজ। তারা বলছে যে 2000 টাকা কেজিতে পেঁয়াজ আমরা পাবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াইতেছে। রিজিকের মালিক কে? আল্লাহ, ঠিক আছে, দেওয়ার মালিক আল্লাহ, খাওয়ানোর মালিক আল্লাহ। তুমি কে? তোমাদের কৃষকদের সমস্যা হবে, আমাদের কিছু হবে না ইনশাল্লাহ। ইন্ডিয়া, আমি চরমভাবে ইন্ডিয়া পন্থী, ইন্ডিয়া বিরোধী আমি। আমি না শুধু, আমি মনে করি বাংলাদেশের 90% মুসলিম যারা আছে তারা ইন্ডিয়ান বিরোধী। তারা ইন্ডিয়ানকে সহ্য করতে পারে না, দেখতে পারে না, তারা ইন্ডিয়ানকে মানে দুই চোখে দেখতে পারে না। তাদের যে কাজকর্ম, শোনেন একটা কথা বলি, যারা আমার সাথে যারা আছেন, ঠিক আছে, যারা ইন্ডিয়ান আছেন তাদের একটা কথা বলি, অনেক তো কথা বলেন, ঠিক আছে, বাবরি মসজিদ যে ভাঙছেন, ঠিক আছে, আমরা তখন কিছু করতে পারছি? পারি নাই, কারণ আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যালঘু, বাঙালি জাতিও আমরা সংখ্যালঘু, বাঙালি জাতিটাই আমরা সংখ্যালঘু আপনাদের কাছে। আপনারা যা করছেন আমরা ভুলি নাই। শোনেন, ইন্ডিয়া কিন্তু খণ্ড বিখণ্ড হবে ইনশাল্লাহ, একদিন না একদিন খণ্ড বিখণ্ড হবে। যতগুলা আপনাদের এই কি বলে মানে প্রধান প্রধান নেতা আছে, ঠিক আছে, সবগুলা ধইরা ধইরা বাইন্দা বাইন্দা পিটানো হবে, মনে রাখেন। আর একটা জিনিস হচ্ছে যে মৌমিতা ধর্ষণ নিয়া, কলকাতার মৌমিতা ধর্ষণ নিয়া, ঠিক আছে, আমাদের এখানে কিছু দাবি বার্তা তোলা ধরা হয়েছে। সেখানে কিছু দাবি আছে যে ধর্ম, বর্ণ, গোত্রের ঊর্ধ্বে গিয়ে নারীদেরকে সমান অধিকার দিতে হবে। নারীদেরকে সমান অধিকার, ধর্ম, বর্ণ, গোত্রের ঊর্ধ্বে গিয়ে কি বোঝাইতে চান?
ধর্মের ঊর্ধ্বে যায় নারীদেরকে সম্মান দিতে হবে কেন? একটা কথা, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যখন নারীবাদীদের সৃষ্টি হয় নাই, নারীবাদীদের 14 গোষ্ঠী কারো সৃষ্টি হয় নাই, ঠিক তখন আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যেই মানে বাবা মা দুইটা সন্তান, কন্যা সন্তান, ঠিক আছে, সুন্দরভাবে ইসলামিক পন্থায় মানুষ করবে, তারা জান্নাতি। অথচ 12টা সন্তান, ছেলে সন্তান পারলেও সেই কথা কিন্তু কেউ বলে নাই। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বাবার পায়ের নিচে বলে নাই। বলা হয়েছে যে আমি কাকে বেশি সম্মান করব, বাবাকে না মাকে? মাকে, তারপর মাকে, তারপর মাকে, তিনবার মাকে বলা হয়েছে, তারপর বলছে বাবাকে। আপনার কোথায় আছেন? কিসের নারীবাদী? হ্যাঁ, আপনার কি কথাবার্তা বলেন? ভালো হয়ে যান, সব কিছু ছেড়ে দিয়ে ভালো হয়ে যান, ঠিক আছে? নারীবাদী এগুলো বাদ দেন, ভালো হয়ে যান, ভালো পথে আসেন। আমার ফেসবুকে যদি কোনো নারীবাদী সমকামী কোনো মানুষ থেকে থাকে, ঠিক আছে, আমাকে রিমুভ করে দেন, আমি মাফ চাই। আমি যদিও আমার ফেসবুক সব সিলেক্টিভ পার্সন, আমি তারপরও তাদেরকে আমি বলতেছি আমাকে মাফ করেন, আপনারা চলে যান আমার কাছ থেকে। আপনাদের মতো বন্ধু বান্ধব ফ্রেন্ড আমার লাগবে না, আমি কখনো পছন্দ করি না, আমার লাগবে না। আমার শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত যদি কেউ ইসলামের বিরুদ্ধে এবং আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে, সেটা যদি আমার বাবা হয়, আমার মা হয়, আমি এক চুল পরিমাণ এদিক সেদিক হব না, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিব ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনারা যা মুসলিম সম্পর্কে কোনো আপনাদের আইডিয়া নাই, এই অন্তরের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে ভালোবাসা, এটা আপনাদের কোনো ধরনের আপনাদের এই আইডিয়াই নাই, জীবন দিয়ে ফেলাবো ইনশাআল্লাহ। কোনো ধরনের কোনো কটূক্তি করবেন না, কটূক্তি করার সাহস করবেন না, ইসলামের বিপক্ষে কোনো কথা বলার, ইসলামিক আইনের বিপক্ষে কোনো কথা বলার চেষ্টা করবেন না। আপনারা সমকামিতা প্রমোট করতে চান, আপনারা বলতেছেন যে স্ত্রী, ছেলে মেয়ে এবং অন্যান্য জেন্ডারদেরকে আপনাদেরকে কোঠা দিতে হবে। যেই কোঠা আন্দোলন করলাম আমরা, ঠিক আছে, এত কষ্ট করলাম, আমার লাখ লাখ মানুষ ইনজিওর্ড হইল, আমার ভাই বোনেরা শহীদ হইল, আপনারা কি নিয়ে আসেন? আপনার কোন মানে আপনার সমকামীদের আমরা কোঠা দেব? পাগল হয়ে গেছেন আপনারা, আপনারা পাগল, are you mad? আমি অবাক হয়ে যাই যে কোঠার জন্য আমরা এত কিছু করলাম, আমরা সরকার হাঁটাইলাম, আপনারা আসছেন যে কোঠার জন্য কোঠা দিবেন, কোঠা চান। লজ্জা শরম থাকা উচিত। নির্লজ্জ বেহায়ার যত দল আমরা এই বাংলাদেশে বাস করি, নির্লজ্জ কোথাকার। কোঠা চাই কোন মুখে? সমকামীদের জন্য কোঠা চাই, মানে ভাবা যায় এগুলা?
এটা আমি ভাবতেই আমার ঘৃণা লাগতেছে যে আমি মানে কি বলে এগুলা, পাগল হয়ে গেছে এগুলা সব। আর একটা জিনিস হচ্ছে, আমি আমার ছাত্র ভাইদেরকে, ভাই বোনদেরকে বলতে চাই, আমি নিজেও ছাত্র, আমি ছাত্র ভাই বোনদেরকে বলতে চাই, আমরা স্যারদেরকে মানে আমাদের যারা শিক্ষক আছে তাদেরকে আমরা অনেক রেসপেক্ট করি। সেখানে সবাই আবু সাইদ হইতে পারবে না, আমি আবু সাইদ হইতে পারিনি, আমি মুগ্ধ হইতে পারি নাই, আমি নাহিদ হইতে পারিনি, সার্জিস হইতে পারি নাই। আমি আমার জায়গা থেকে যতটুকু পারছি, আমি আমার দেশের জন্য, আমার মানুষের জন্য, আমার অধিকারের জন্য আমি মানে কাজ করে গেছি। সেরকমভাবে সবাই সার্জিস হতে পারবে না, সবাই সবার জায়গা থেকে মানে ওই মানে কথা বলতে পারবে না। সবাই সার্জিসের মতো কথা বলতে পারে? সবাই কি নাহিদের মতো কথা বলতে পারে? সবাই কি নাহিদের মতো পিটানি খাওয়ার পরে আবার বলতে পারে যে না আমরা আন্দোলন করব? সবাই পারে না। সুতরাং সবার সাথে সব কিছু তুলনা দিয়েন না। আমাদের যারা স্যার, ঢাকা ভার্সিটি যারা স্যাররা আছে, তারা অত্যন্ত সম্মানিত পার্সন। তারা অনেকেই হয়তো বা আওয়ামী লীগ করে, হয়তো বা বিএনপি করে, অথবা অন্য যে কোনো দল করতে পারে। সবাই আপনারা দালাল বলতে পারেন না। এই শিক্ষা কে আপনাদেরকে দিছে? আপনারা যে স্যারদেরকে এইভাবে মানে অপমান অপদস্থ করতেছেন, ঠিক আছে, এগুলো আমি কোনোভাবে মেনে নিতে পারি না। স্যাররা স্যারদের জায়গা থেকে স্যাররা হ্যাঁ বলে নাই, নাও বলে নাই, স্যাররা স্যারদের মতো ছিল। স্যাররা অনেকের জীবনে ভয় আছে। আমারও তো অনেক বন্ধু বান্ধব আছে। আমি যখন আন্দোলনে যাই, আমার বন্ধুকে ফোন দিই যে বন্ধু আমার তো ভালো লাগতেছে না, আমার কলেজা মানে মানে আমার কলেজা ঘরের ভিতরে থাকার মতো নাই, আমার মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার পরেও আমি আন্দোলনে গেছি। অনেক বন্ধু বান্ধব আছে বিয়েই করে নাই, তারা আন্দোলনে যাইতে পারে নাই, সাহস কুলায় নাই ভাই। সবার তো একরকম ক্যাপাসিটি না ভাই। স্যারদেরকে নিয়ে আপনারা উল্টাপাল্টা কথা বলতেছেন, তারা কিন্তু অনেক শিক্ষিত। আমরা কিন্তু তাদের পজিশনে যাই নাই এখনো। হ্যাঁ, হইতে পারে আমরা অনেক কিছু জানি, অনেক কিছু শিখছি, অনেক কিছু দেখছি, কিন্তু তাদের পজিশনে যাই নাই। আমাদের অনেক মহামান্য স্যার আছে, আমি নাম উল্লেখ না করলাম, আমাদের ডিপার্টমেন্টের যারা স্যার আছে তাদেরকে নিয়ে আপনারা উল্টাপাল্টা কথাবার্তা বলতেছেন, তাদেরকে নিয়ে করতেছেন। দেখেন, সব কিছুর একটা সীমা আছে, অতিরিক্ত বাড়াবাড়ি করেন না, অতিরিক্ত বেয়াদব হবেন না। বেয়াদবি দেখেন, স্বৈরাচার শাসক শেখ হাসিনা কিন্তু চলে গেছে, মনে রাখেন, অন্যায় কিন্তু বেশি দিন টিকে না। ছাত্র সমাজে সবাই খারাপ না, ঠিক আছে? কিছু গুটি কয়েক ফালতু পোলাপান আছে, তারা বিভিন্ন জিনিস করে নিয়ে ঘরে ঘরে ঘর থেকে মানে ঘর ঘর থেকে এখন আন্দোলন শুরু হয়ে গেছে, এই নাই সেই নাই ওইটা সেটা, অযৌক্তিক যত দাবি আছে সব কিছু নিয়ে আসতেছে। মানে মাথা নষ্ট হয়ে যায় এগুলা দেখলে। ভালো হয়ে যান, ভালো থাকেন, ভালো হয়ে যান, ঠিক আছে? কিছু কিছু আমাদের ভার্সিটির কিছু মেয়েগুলো আছে এত ফালতু, ঠিক আছে, এগুলা মানে মানে লজ্জা লাগে, মাঝে মাঝে লজ্জা হয় এদের জন্য, ঠিক আছে? কিছু সময় আছে বেয়াদব প্রয়োজন পড়ে, কিন্তু সব সময় বেয়াদবি ঠিক না, জায়গা ক্ষেত্রে জায়গা বিশেষ করতে হবে। মানে আমার খুব কষ্ট লাগে স্যারদের সাথে যখন বেয়াদবি করে। সবাই আসিফ নজরুল স্যার হইতে পারবে না, মনে রাখেন, সবাই আসিফ নজরুল স্যার হইতে পারে নাই। আসিফ নজরুল স্যার একজনই হয়।
এটা কথাটা মনে রাখতে হবে। নেতা সবাই হইতে পারে না, নেতা দুই একজন থাকে, সবাই নেতা হইতে পারে না, সবাই সেনাপ্রধান হইতে পারবে না, সবাই প্রধানমন্ত্রী হইতে পারবে না, প্রধানমন্ত্রী একজন হয়। তো এরকমভাবে সবাই এমপি মন্ত্রী, এমপি মন্ত্রী সবাই হইতে পারবে না, এরা সিলেক্টিভ পার্সন। এখন স্যাররা স্যারদের জায়গা থেকে যা পারছে, ঠিক আছে, তারা তাদের থেকে জায়গাতে পারলে পারছে, না পারলে নাই। কিন্তু স্যারদেরকে নিয়ে আপনারা যেভাবে হেনস্থ করতেছেন, স্যারদেরকে নিয়ে যে ধরনের বিবৃতি দিচ্ছেন, ঠিক আছে, এটা আসলে লজ্জাজনক। আমি আসলে খুবই লজ্জিত। আর মেয়ে নারীবাদীদেরকে বলে দিই, আপনারা ভাই সোজা হয়ে যান, ভালো হয়ে যান, ঠিক আছে, এখনও সময় আছে, মরবেন আপনিও আমিও, ঠিক আছে, বেতের বাড়ি আপনিও খাবেন আমিও খামু, হয়তো বা কম আর বেশি, ঠিক আছে। আমরা যে জামানায় আছি, আমরা কেউ বেতের বাড়ি ছাড়া, ঠিক আছে, রডের বাড়ি ছাড়া আমরা মানে পার হইতে পারবো না, এটা আমার মনে হয় না, যে জামানায় আমরা আছি, ঠিক আছে। আর শোনেন, সত্য কথা বলার চেষ্টা করি, এমন না যে আমি সবসময় সত্য কথা বলি। আমি এটা বলবো না যে আমি সত্যবাদী, এটা বললে মিথ্যা কথা হবে, কারণ আমার মুখ দিয়ে অনেক সময় বেফাঁস কথাবার্তা বেরোয় যেতে পারে। ভালো হয়ে যান, ঠিক আছে। আমার ছাত্র ভাইদেরকে রিকোয়েস্ট করি, বেয়াদবি করেন না, স্যারদের সাথে বেয়াদবি করেন না। যারা অন্যায় করছে তাদেরকে আপনারা লিখিতভাবে বা তাদেরকে অভিযোগ জানান, তাদের নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলেন না, ঠিক আছে। অনেক স্যাররা আছে যে হ্যাঁ তাদের নীতি নৈতিকতা বোধ ভুলে গেছিলো, ঠিক আছে, তাদেরকে আপনারা মানে আইনানুগ ব্যবস্থা নিয়ে তাদেরকে সুন্দরভাবে মানে সুন্দরভাবে বিদায় করেন। সবাইকে এক মাপকাঠিতে মাইপেন না, সবাই একরকম না ভাই। আপনাদের কাছে রিকোয়েস্ট করি, ভালোভাবে থাকেন। আর আমি আমার ইউটিউবার ভাইদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা যত পারেন ইন্ডিয়ার নিয়ে সব তো যত ধরনের ইনফরমেশন সব নিয়ে আপনারা ভিডিও মেক করেন, ভিডিও মেক করেন। ইন্ডিয়ার ধুইয়া ফেলান, একদম খেয়ে ফেলান। শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা কেউ কোনো কথা বলেন না, আমার চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনারা আন্দোলন করতেছেন না। কি দেশ কি এমনি সুন্দর হয়ে যাবে? শোনেন, যত গার্মেন্টস আসুক, আরও 500, 1000, 2000, 3000, 5000 গার্মেন্টস যদি আমাদের বাংলাদেশে হয়, ঠিক আছে, কোটি কোটি টাকার বিজনেস হয়, আমরা উন্নতি করতে পারবো না, উন্নয়ন হবে না। এটা this is not call the development. Development তখনই হবে যখন আমাদের শিক্ষা ব্যবস্থা ঠিক হবে, আমাদের মানে মাথার মধ্যে কিছু থাকবে। যে আমেরিকা মানে মহাকাশে রকেট পাঠাইতে পারে, ঠিক আছে, যে আমেরিকা পারমাণবিক বোমা বানাইতে পারে, সামান্য এই ড্রেস এটা বানাইতে পারে না। এত বোকা তারা, এত বোকা, এত মানে আমরা ব্রেনি হয়ে গেছি, আমরা জাস্ট ড্রেস বানাইতে পারি। ও মাই গড, আমি অবাক হয়ে যাই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করতে হবে, শিক্ষা ব্যবস্থার দিকে জোর দিতে হবে, আমাদের চিকিৎসা ব্যবস্থাকে জোর দিতে হবে। মাথায় রাখবেন, শিক্ষা ব্যবস্থা যেখানে যে দেশে উন্নত, সেই দেশ সব কিছুতে উন্নত হবে। আমাদের দেশ এমনি উন্নত হবে না। ফালতু যত সব দাবি নিয়ে আসেন আপনারা, দাবি নিয়ে আসেন, এই দাবি সেই দাবি, এটা লাগবে সেটা লাগবে সেটা লাগবে, আসল কথাই আপনারা বলেন না। শিক্ষা খাতে ইনভেস্টমেন্ট করেন, শিক্ষা খাতে ইনভেস্টমেন্ট করেন, যে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ফ্রি করার চেষ্টা করেন।
মানে হচ্ছে যে মানে পাইছি একটা সুযোগ, আর তো জীবনে পাই নাই। এতদিন আমরা মানে কি বলে এতদিন কথা বলতে পারি নাই, করতে পারি নাই। তা আপনারা তো উগ্রবাদী হইতে বলছে কেউ? আপনারা কথা বলেন, আপনার কথা বলতে না করছে কেন? আবার যদি কেউ কোনো মানে আপনার আচ্ছা, তাহলে আমরা স্বাধীনতা, আমরা স্বাধীন হইলাম কেমনে? আমরা বাক স্বাধীনতা পাইলাম কেমনে যদি আমরা কথাই বলতে না পারি? এখন অনেকে আমার ফেসবুকে প্রোফাইলে এসে আমার বলবো দালাল। কিসের দালাল? দালাল দালাল মানে কি? আর বলতে মন চাইলে বলেন, আপনার স্বাধীনতা এটা। আপনারা যদি মনে হয় যে দালাল বলবেন বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু সত্য যেটা সেটা মানে নেওয়ার চেষ্টা করেন। আমার বন্ধুদেরকে আমি মানে যারা ছাত্রলীগ ছিল, ঠিক আছে, আমি ওর ফেসবুক প্রোফাইলে বিভিন্ন পোস্টে কমেন্ট করতাম, করতে করতে আমি ওর বলছি যে দেখি যে মানে আজে বাজে সব কমেন্টস, আমি সব একটা ছেলেরা বলছিলাম আমি সবার সাথে কথা বলি না, সবার সাথে তর্কে জড়াই না। লাস্ট পর্যন্ত ওই ফ্রেন্ড, আমার স্কুলের ফ্রেন্ড, স্কুল থেকে একদম একদম এখন পর্যন্ত আমার ভার্সিটি, প্রত্যেকটা ভার্সিটিতে আমার মানে আমার ক্লাসমেট, ঠিক আছে, সেই ক্লাসমেট ফ্রেন্ড আমি আনফ্রেন্ড করছি because of সে মানে ছাত্রলীগের মানে তখন পর্যন্ত ছাত্রলীগ করতো দেখা, ঠিক আছে। যাই হোক, অনেক কিছু বললাম আমি, মানে এখন আপনাদের কাছ থেকে একটা রিকোয়েস্ট করি, আপনারা মানে অ্যাটলিস্ট আপনারা এই মানে অরাজকতা সৃষ্টি করেন না। ছাত্র ভাই বোনেরা, আপনারা যে মহত্বের মানে পরিচয় দিচ্ছেন, এই মহৎ যে থাইকা মানে মহত্বের জায়গাটা থেকে আপনারা বুঝে শুনে চিন্তা ভাবনা করে ধ্যান জ্ঞান নিয়ে প্রয়োজনে আপনাদের গার্ডিয়ান থেকে পরামর্শ নিয়ে আপনারা যে কোনো বিষয় নিয়ে আপনারা আগান। আপনারা মনে রাখবেন, experience has no substitute. যারা এক্সপিরিয়েন্স পারসন অবশ্যই তারা কিছু হইলেও বেশি জানে, তারা কিছু জিনিস আঁচ করতে পারে, ঠিক আছে, কিছু জিনিস বুঝতে পারে। সেই জিনিসগুলো থেকে তাদের সাথে পরামর্শ করে দাবি দাওয়াগুলো আছে, ঠিক আছে, সেই মানে আপনারা যেই মানে আমি তো আসলে কি বলবো, অনেক কিছু এলোমেলো করে ফেলি। আপনারা যে সমকামিতাকে প্রমোট করতে চান, এটা একটা জঘন্য বিকৃত মন মানসিকতার বিষয়, এটা আসলে মানে মেনে নেওয়া যায় না, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমার ছাত্র ভাই বোনদেরকে রিকোয়েস্ট করি, আপনারা অ্যাটলিস্ট মানে বুঝে শুনে যে কোনো স্টেপ নিয়েন, স্যারদেরকে অপমান করেন না। যারা আমাদের মানে আমাদের বলতে এই স্বৈরাচারীর মানে কি বলে একান্ত লোক ছিল, তাদেরকে আপনারা আইনানুগভাবে হোক বা অন্যভাবে যেভাবে হোক তাদেরকে আপনারা মানে তাদের ক্ষমতা থেকে বা তাদের পদ থেকে বিচ্যুত করেন, কোনো সমস্যা নাই, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। তারা থাকার যোগ্য না, তাদের নৈতিকতা বোধ নাই। কিন্তু সেই তাই বলে হচ্ছে যে সব কিছুর মধ্যে যদি আপনারা বেশি অতিরিক্ত কোনো কিছু করেন, যারা করে নাই বা যারা নিরপেক্ষ ছিল তাদেরকেও যদি আপনারা এখন মানে একটা মানুষ শোনেন, একটা মানুষ আওয়ামী লীগপন্থী হইতেই পারে, ঠিক আছে? সে মানে সে হয়তো মনে মনে ভাবতেছে, মনে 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 চিন্তা করতেছে যে জিনিসটা খারাপ করতেছে, সে প্রকাশ করে নাই, হইতে পারে না এরকম, এটা তো স্বাভাবিক নর্মাল জিনিস। কেউ মানে বিএনপি পন্থী করে, কেউ জামাত করে, জামাতের সব কি ভালো, বিএনপি সব কি ভালো, ছাত্রলীগের সব কি ভালো, কোনো জায়গায় সব কিছু সব সব মানে সব ভালো পাবেন না। ঢাকা ভার্সিটির সব ছেলেপেলেই কি মানে খুব ব্রিলিয়ান্ট, আর কোনো জায়গায় কোনো ব্রিলিয়ান্ট নাই। সব জায়গায় সব ভার্সিটির মধ্যে ব্রিলিয়ান্ট আছে, সব ভার্সিটির মধ্যে খারাপ আছে। কেন ইয়া তো ওই যে কি মানে হলো সাদ্দাম তো ওই যে ঢাকা ভার্সিটির ছাত্র, সাদ্দামও তো ঢাকা ভার্সিটির ছাত্র, এই কথাটা মাথায় রেখেন, ঠিক আছে? সবাই কিন্তু মানে এক মাপকাঠিতে সবাই দেখেন না। আমাদের ভার্সিটি ডিপার্টমেন্টে যারা স্যার আছেন তাদেরকে মানে আমি তাদেরকে রেসপেক্ট দিয়ে বলতে চাই, তারা অনেকে আমাদের সাথে মানে সরাসরি মানে কন্ট্যাক্টে ছিলেন, অনেকে কন্ট্যাক্টে ছিলেন না। তার মানে কিন্তু তারা অন্য কোথাও ছিলেন না, তারা স্বৈরাচারীদের সাথে মানে পক্ষে হয়েও কোনো কথা বলেনি। তা আমি এমনও জানি, এমন স্যারদেরকে নামে আপনারা কমপ্লেন করতেছেন, তারা কিন্তু মানে অ্যাটলিস্ট পরে হোক আগে হোক মানে ছাত্ররা যখন সমস্যায় পড়ছে, ইনজিওর ছিল, তাদেরকে কিন্তু হেল্প করছে। যাদেরকে নিয়ে আপনারা ব্যাংকিং ডিপার্টমেন্টের, বিশেষ করে ব্যাংকিং ডিপার্টমেন্টের যে স্যারদেরকে নিয়ে কথা বলতেছেন, ঠিক আছে, যে স্যারদের নাম আসতেছে, আমি তাদেরকে পার্সোনালি খুব ভালোভাবে চিনি এবং তাদের সাথে আমার ফেসবুকে অনেকের সাথে আমার অ্যাড আছে স্যারদের সাথে। তারা, আমি দেখছি তো, তারা অনেক সময় অনেক স্যাররাই মানে নীরব থেকে চেষ্টা করছে মানুষের জন্য করার জন্য, ছাত্রদের জন্য করার, হয়তোবা কথা বলে নাই ভাই, এই জন্য আপনারা তাদেরকে নিয়ে উল্টাপাল্টা মানে মন্তব্য করবেন না। তারা আমাদের শিক্ষক, আমাদের মানে ভার্সিটির অভিভাবক, ঠিক আছে? তাদেরকে নিয়ে আপনারা এত মানে নিকৃষ্ট ধরনের কথাবার্তা বলেন, যেটা আসলে লজ্জাজনক। আমাদের ছাত্র হিসাবে আমাদের মানে লজ্জা লাগে। আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা এগুলো করেন না, এগুলো থেকে বিরত থাকেন। আর ভালো কিছু চাই আমরা, দেশের জন্য ভালো কিছু চাই। শিক্ষা ব্যবস্থা মানে আপনারা মাথায় রেখেন, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এটা ঠিক না হইলে কিন্তু আমরা জাতিগতভাবে অনেক পিছিয়ে থাকবো। আমাদের ইনভেস্টমেন্ট অনেক বাড়াইতে হবে শিক্ষা ব্যবস্থা, গবেষণার ভিতরে অনেক টাকা পয়সা দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমার চিকিৎসা খাতটা উন্নত করতে হবে, ঠিক আছে? মৌলিক চাহিদার মধ্যে এই দুইটা জিনিস যদি আমাদেরকে আপনারা দেন, আমরা এই অধিকারগুলো পাই, আমাদেরকে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থার কথা, মানে বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে শিক্ষা, এই দুইটা জিনিস যদি আমাদের মানে এই কি বলে মানে সুন্দর হয়, মানে আমাদের এই ব্যবস্থাটা যদি মানে ভালো হয়, আমাদের ইন্ডিয়া যেতে হবে না, আমাদের ইন্ডিয়াতে আমাদেরকে চিকিৎসা করার জন্য যেতে হবে না, সুশিক্ষার জন্য আমাদেরকে ইনশাল্লাহ বাইরে যেতে হবে না। আমাদের মানে কি বলে মানে প্রধানরাও আমাদের কি বলে রাজনৈতিক প্রধানরাও এখানে চিকিৎসা করতে পারবে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ভঙ্গুর করে রাখা হয়েছে, এটা স্রেফ ইন্ডিয়ার কাজ। আমাদের চিকিৎসা ব্যবস্থাকে ভেঙে দেওয়া হয়েছে ইন্ডিয়ার কাজ। শোষণ আমরা ইন্ডিয়া থেকে হচ্ছি, ছিলাম, আছি এখনও। আমরা ভবিষ্যতে আর ইন্ডিয়ার শোষণ মুক্ত বাংলাদেশ চাই। আমরা জাতিগতভাবে আমরা মাথা তুলে দাঁড়াতে চাই পৃথিবীর বুকে। আমাদের ছাত্র আন্দোলন কিন্তু অনেক মানে একটা 52 সালের ছাত্র আন্দোলন, 1952 সালের 21শে ফেব্রুয়ারি যে আন্দোলন সারা বিশ্ব পালন করে, এই 24 সালের গণ অভ্যুত্থানও সারা বিশ্ব পালন করতেছে। এটা সারা বিশ্ব মনে রাখবে ইনশাল্লাহ। বাঙালি জাতি আমরা, আমরা অনেক, মানে আমার সাহসের দিক থেকে আমরা অনেক বড়, মনের দিক থেকে আমরা অনেক বড়। কিন্তু আমাদের কিছু কিছু মানে খারাপ আমাদের দিক আছে, আমরা মানে চিপি বেশি, লেবুরে বেশি চিপি, ঠিক আছে? চিপতে চিপতে একটা সময় লেবু তিতা হয়ে যায়। দড়ি বেশি টাইট দিলে, যেমন শেখ হাসিনা বেশি টাইট দিছে, একদম ছিঁড়ে গেছে দড়ি, ঠিক আছে? এরকম ছাত্র সমাজের কাছে রিকোয়েস্ট, বেশি চিপেন না, বেশি মানে মোড়ায়েন না, ঠিক আছে? টাইট দিয়েন না, তাইলে মানে দেখবেন যে ছাত্র সমাজও একদম একটা সময় ভেঙে যেতেছে। এটা মাথায় রেখেন, রিকোয়েস্ট করি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি অ্যাটলিস্ট আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমার দেশের জন্য, মানুষের জন্য, দেশ তো পরে, আমার সমাজের জন্য আমি যতটুকু পারি আমি চেষ্টা করি করার জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য যতটুকু পারি আমি চেষ্টা করি করার জন্য। মানে দেশের জন্য কিছু করার ইচ্ছা আছে, যদি আল্লাহ তাআলা আমার সেই সুযোগ সুবিধা দেয়, ভবিষ্যতে পারি, মানে এটাই তো দেশ, মানে সব মিলেই তো দেশ। আমার সমাজ নিয়ে তো আমার মানে কি বলে আমার দেশ, প্রত্যেকটা সমাজ নিয়ে তো একটা দেশ তৈরি হয়, ঠিক না? তো আমার এই সমাজটা আমি চেষ্টা করতে সমাজের মধ্যে কিছু করার, আস্তে আস্তে আমি যদি পারি বা আমার যদি আল্লাহ ক্ষমতা দেয়, আমি সামনের দিকেও কিছু করব, যেখানে যেটুকু আমি পারি আমি করি। আপনাদের কাছে দোয়া চাই, ঠিক আছে? আপনারা আমার জন্য দোয়া করবেন, আর দেশের জন্য ভালো হয় সেই দিকে আপনারা খেয়াল করেন, অযৌক্তিক দাবি করেন না, রিকোয়েস্ট। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।